আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইসলাম ভাইকে ধর্ষণ মামলায় সে এখন জেলে আছে।
বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাত বারোটার দিকে ওই কিশোরীর মা বাদী হয়ে ইসমাইলের বিরুদ্ধে নারী নির্যাতন ও ধর্ষণের অভিযোগে মামলা করেন।
পাঁচ ছয় মাস তার সাথে আমার লগে, সে আমার লগে অবৈধ সম্পর্ক করে। তারপর বিয়ার কথা যখন আমি প্রস্তাব দিলাম, তখন হ্যাঁ বললো কাজের লোকরে আমি গিয়ে বিয়ে করতাম কে, আমার মাইরা ধইরা বাড়ির থেকে পাঠাইয়া দিছে।
এই জন্যই আমি বলি বেড়া মানুষদের যে আপনারা মাইয়া গো প্রেমে পড়েন না, বেড়ি মানুষের সাথে মিশছেন না, দরকার পড়লে একটা কুত্তা বিলাই পালেন। পৃথিবী উল্টে গেল তারা আপনার সাথে বেইমানি করবে না, তারা আপনাকে ছেড়ে যাবে না। ওদেরকে পাঁচ টাকা খাওয়াইলে লাভ আছে। বেড়ি মানুষের পিছনে যদি আপনার লাখ লাখ টাকাও খরচ করে হালান, শেষমেশ আপনি পাবেন কি? অবহেলা, দুঃখ। এই জন্য আপনারা মায়া মানুষের পিছনে ঘোরা, বেড়ি মানুষের পিছনে ঘোরা, সময় নষ্ট করা, এগুলা থেকে একশো লাখ গজ মাইল দূরে থাকুন। আপনাদের আশা করি ক্ষতি হবে না, আপনাদের বিপদে পড়তে হবে না।